মসজিদের সভাপতি হয়ে আপনি হারাম খাইবেন?
কি কইলি তুই?
ক্ষমতা কিন্তু মানুষকে আরও বেশি লোভী করে তোলে। যখন মানুষ ক্ষমতা পায় তখন সে আরও ক্ষমতা চায়। তো তারই কিন্তু প্রতিফলন ঘটেছে মুসাফির নাটকে খলিল তালুকদারের ক্ষেত্রে। বন্ধুরা, খলিল তালুকদার কিন্তু মসজিদের সভাপতি হয়ে এখন চেয়ারম্যান হওয়ার স্বপ্ন দেখবে। তো কি ঘটতে চলেছে মুসাফির নাটকের ৮ নম্বর পর্বে তারই সকল আপডেট জানানো হবে এই ভিডিওর মাধ্যমে, এবং কোন চ্যানেলে আপনারা কি করলে সবার আগে দেখতে পারবেন সেটাও কিন্তু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা একে একে মুসাফির নাটকের ৭ নম্বর পর্বটিও দেখে ফেলেছেন। তো অবশ্যই ৮ নম্বর পর্বটি দেখার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে আছেন। তো এই ভিডিওর মাধ্যমে জানানো হবে ৮ নম্বর পর্বটি কবে আসতে চলেছে এবং কোন চ্যানেলে আসতে চলেছে। আগে বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ বন্ধুরা, ভালোবেসে কে কোথায় থেকে এই নাটকটি দেখেছেন এবং কে কে ৭ নম্বর পর্বটি পর্যন্ত দেখেছেন সেটাও কমেন্ট করে জানাবেন। ইতিমধ্যে কিন্তু দেখেছেন মুসাফিরকে বাড়ি থেকে তাড়ানোর জন্য জান্নাত অনেক পরিকল্পনা করছে এবং ষড়যন্ত্র করছে। তো অন্যদিকে জসিমও কিন্তু ব্যর্থ হয়েছে মুসাফিরকে তার দলে নেওয়ার জন্য। তারা কিন্তু ৭ লক্ষ টাকা দিয়ে মুসাফিরকেও তাদের দলে নিতে পারেনি। ৮ নম্বর পর্বে আপনারা দেখতে পারবেন মুসাফিরের আসল রূপ, আসলে মুসাফির কী উদ্দেশ্যে তালুকদার বাড়িতে পড়ে আছে। তো ৮ নম্বর পর্বে আরও দেখতে পারবেন ভুল বোঝাবুঝির কারণে খলিল তালুকদার কিন্তু মুসাফিরকে বাড়ি থেকে বের করে দেবে। তখন আসল খেলা জমে যাবে, কারণ মুসাফির না থাকলে খলিল তালুকদারকে দেখার মতো কেউ নেই। তখন খলিল তালুকদারের ভাই এবং জসিম এবং জসিমের বাবা সমীর মিয়া কিন্তু এসে তাদেরকে হামলা করবে। তারপরে তারা বুঝবে আসলে মুসাফির তাদের জন্য কত কিছু করেছে। তো ভিউয়ার্স, আর বেশি দেরি না করে জানিয়ে দিচ্ছি এই নাটকের ৮ নম্বর পর্বটি আপনারা কবে, কখন এবং কোন চ্যানেলে দেখতে পারবেন। তো এই নাটকের ৮ নম্বর পর্বটি দেখতে পারবেন আগামী শুক্রবার বিকাল ৩টায় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তো আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।